আসসালামু আলাইকুম, RT jobs life YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো চলমান বাছাইকৃত বারোটি সরকারি চাকরি সার্কুলার নিয়ে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সময়ে বাছাইকৃত যে বারোটি সরকারি চাকরি সার্কুলার চলমান রয়েছে, প্রত্যেকটা সরকারি চাকরি সার্কুলারের বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বাছাইকৃত বারোটি সরকারি চাকরি সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও আমাদের RT jobs life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের RT jobs life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি বাছাইকৃত বারোটি সরকারি চাকরি সার্কুলারের বিস্তারিত। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও শুরু করার পূর্বে প্রথমে আপনাদেরকে বলে রাখি, যারা আমার মাধ্যমে এখানে যে বারোটি সরকারি চাকরি সার্কুলার নিয়ে আজকে কথা বলবো, এই সমস্ত সার্কুলার সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আপনারা আবেদন করতে চান সম্পূর্ণ নির্ভুলভাবে, তারা আমার এই ভিডিও স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন, তাহলে নির্ভুলভাবে ঘরে বসেই আমার মাধ্যমে প্রত্যেকটা সার্কুলারে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে যে সার্কুলারটি সম্পর্কে আমি কথা বলবো, বাছাইকৃত বারোটি সরকারি চাকরি সার্কুলারের ভিতরে, সেটি হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারে মোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। ব্যক্তিগত সহকারী হচ্ছে আটজন, অফিস সহকারী কাম কম্পিউটার হচ্ছে একশো একশত জন এবং হিসাব সহকারী পদে পঞ্চাশ জন লোক নিয়োগ দেওয়া হবে। বয়স লাগবে সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। আবেদন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী। আবেদন করার লিঙ্কটি হচ্ছে D N C C dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে দশ অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। এই সময়সীমার মধ্যে আপনাদেরকে এই সার্কুলারে আবেদন করতে হবে।
তারপরে যে সার্কুলারটি এই সময় চলমান রয়েছে, বাংলাদেশ নির্বাচন কমিশনে বিশাল আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে দেখেন মোট পনেরোটি ক্যাটাগরিতে অষ্টম শ্রেণী থেকে শুরু করে আপনাদের বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন মাস্টার্স পর্যন্ত বিভিন্ন পদে। এখানে সবচেয়ে বেশি যে লোক নিয়োগ দেওয়া হবে দুইটি পদে, সেটি হচ্ছে এক নাম্বার, সেখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একশত সাতষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে এবং অফিস সহায়ক পদে একশত বাইশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হবে এই দুইটি পদে। এই সার্কুলারেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, E C S dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদন করার বয়স সীমা হচ্ছে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে তিন নাম্বার যে সার্কুলারটি চলমান রয়েছে, চব্বিশশো পঁচিশ পদে পঁচিশশো চব্বিশ পদে এই সার্কুলারে লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারটি হচ্ছে ভূমির রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিভিন্ন পদে আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে দেখেন অনেকগুলা লোক নিয়োগ দেওয়া হবে। এই সময়ের সবচেয়ে বড় সার্কুলার হচ্ছে এটা। এখানে দেখেন অফিস সহায়ক একশো বাইশ জন, চেইনম্যান একশো পঁয়তাল্লিশ জন, কপিস্ট কাম বেঞ্চ সহকারী হচ্ছে চারশত আশি জন, জাজ মহড়ার চারশত বাইশ জন, খারিজ সহকারী চারশত চুয়াত্তর জন, রেকর্ড কিপার দুইশত একানব্বই জন, পেশকার হচ্ছে তিনশো আটাত্তর জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার হচ্ছে একুশ জন, নাজির কাম কেশিয়ার সতেরো জন, ড্রাইভার হচ্ছে বারো জন, কেশিয়ার কম্পিউটার অপারেটর হচ্ছে আট জন, তারপরে হচ্ছে ট্রাভার্স সার্ভেয়ার চারজন এবং সার্ভেয়ার পঁচাশি জন, সার্টিফিকার কাম কম্পিউটার হচ্ছে পাঁচজন। এই সার্কুলারেও নারী পুরুষ উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও আপনারা অনলাইনে আবেদন করবেন। আর আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়েছে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন সাতাশ অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে D L R S dot Teletalk dot com dot B D, শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে। তারপরে চার নাম্বার যে সার্কুলারটি চলমান রয়েছে এটি হচ্ছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এখানে দেখেন বিয়াম ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত ও নিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য নিম্নোক্ত পদে নিয়োগের নিমিত্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটি তে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন পদে লোক নিয়োগ দেওয়া হবে। সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক পদে। এই সার্কুলারেও আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে বিশাল অনেকগুলা পদে লোক নিয়োগ দেওয়া হবে, যার ফলেই প্রায় ছয় পেজের এই সার্কুলারটি। আবেদনটি শুরু হয়েছে ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে দেখেন পাঁচ নাম্বার, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারেও অনেকগুলা লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখেন ফায়ার ব্রিগেড ইন্সপেক্টর, সহকারী ফায়ার ব্রিগেড ইন্সপেক্টর তিনজন লোক নিয়োগ দিবে। তারপরে হচ্ছে এখানে দেখেন ফায়ার ফাইটার পদে পঞ্চাশ জন লোক নিয়োগ দেবে এবং নারী নিরাপত্তা রক্ষী পদে একশত জন লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারেও বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে এখানে দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে চোদ্দোই নভেম্বর দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন C P A digital dot gov dot B D এই লিঙ্কের মাধ্যমে। এরপরে যে সার্কুলারটি চলমান রয়েছে, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে অফিস সহায়ক পদে ছিয়াত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে এবং এছাড়া অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে মোট ছয়টি ক্যাটাগরিতে। বাংলাদেশের সকল জেলা থেকে এই সার্কুলারেও নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়েছে এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে K G H dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদন করার জন্য প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। তারপরে দেখেন বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে শুধুমাত্র এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদনটি শুরু হয়েছে পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল রাত বারোটা পর্যন্ত আবেদনটি চলবে। এখান দেখেন রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদনটি চলবে। এই সার্কুলারে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি সাধারণ প্রার্থী এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে। আর এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো লাগবে আবেদন করার জন্য। প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। তারপর আট নাম্বার যে সার্কুলারটি চলমান রয়েছে, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে শুধুমাত্র অফিস সহায়ক পদে আঠারো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানেও নারী পুরুষ উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলার থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হয় হয়েছে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে।
তারপরে যে সার্কুলারটি চলমান রয়েছে, বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট তেইশটি ক্যাটাগরিতে এসএসসি পাস থেকে শুরু করে আপনাদের বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন, এমনকি ডিপ্লোমা সহ বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে একুশ অক্টোবর দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আবেদন চলবে। তারপরে দেখেন, বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এখানে দেখেন অনেকগুলা পদে লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে আবেদন করার জন্য প্রার্থী বয়স সতেরো থেকে বিশ বছরের মধ্যে থাকতে হবে। এখানে দেখেন D U C, communication, technical, medical, patrolman, writer, store, muse, cook, steward এবং ট্রুপাস পদের জন্য শুধুমাত্র এমওডিসি পদের জন্য সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ। তারপরে যে সার্কুলারটি রয়েছে, সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এই সার্কুলারে শুধুমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। এই সার্কুলারে মোট স্বাস্থ্য সহকারী পদ সহ সাতটি ক্যাটাগরিতে এসএস এইচএসসি পাশে হলে আপনারা শুধুমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দারা নারী পুরুষ উভয় প্রার্থী মিলেই আবেদন করতে পারবেন। আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে চোদ্দই অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। তারপরে যে সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুর। এই সার্কুলারেও শুধুমাত্র দিনাজপুর জেলার নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এখানে স্বাস্থ্য সহকারী পদ পদে একশত সাঁইত্রিশ জন সহ মোট পাঁচটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে। এই সার্কুলারেও আবেদন করার লিঙ্কটি হচ্ছে C S D I N A J dot Teletalk dot com dot B D. আবেদন করার শেষ তারিখটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত আবেদনটি আপনারা করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তখন আমি আপনাদের সামনে কথা বললাম এই সময়ে বাছাইকৃত সেরা সেরা বারোটি সরকারি চাকরি সার্কুলার নিয়ে। প্রত্যেকটা সরকারি চাকরি সার্কুলারের আপনারা আমার মাধ্যমে আবেদন করতে পারবেন ঘরে বসেই। আমার মাধ্যমে এগুলো এই সমস্ত সরকারি চাকরি সার্কুলারে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও এরকম জরুরি প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের R T jobs life YouTube channel এবং ফেসবুক পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।